Paramahansa Yogananda এর বন্ধু উপেন্দ্রমোহন চৌধুরী বেশ গম্ভীরভাবে একদিন বললেন, জানো, কাল রাত্রে এক ধর্মসভা গিয়েছিলাম। দেখি এক যোগী মাটি থেকে কয়েক ফুট উঁচুতে শূন্যে অবস্থান করছেন। উৎসাহব্যঞ্জক হাসির সঙ্গে যোগানন্দ বললেন, বোধহয় আমি তার নাম আন্দাজ করতে পারি। আচ্ছা, তিনি কি আপার সার্কুলার রোডের ভাদুড়ী মশাই? উপেন্দ্রবাবু নতুন খবর আমদানি করার কৃতিত্ব থেকে বঞ্চিত হয়ে একটু যেন মনক্ষুণ্ণ হয়েই সম্মতিসূচক মাথা নাড়লেন। সাধু সন্ন্যাসীদের ব্যাপারে Paramahansa Yogananda এর কৌতূহল বন্ধুবান্ধবদের বেশ ভালোভাবেই জানা ছিল। কাজেই নতুন কোনো সাধুর সন্ধান পেয়ে যোগানন্দকে তা জানাতে পারলে তাদের খুব আনন্দই হতো। Paramahansa Yogananda বললেন, উনি আমাদের বাড়ির খুব কাছেই থাকেন, তাই প্রায়ই আমি ওকে দেখতে যাই। কথাটা শুনে উপেন্দ্রবাবুর মুখে বেশ একটা গম্ভীর আগ্রহ ফুটে উঠল। সেটা দেখে যোগানন্দ বলতে শুরু করলেন, আমি তার অনেক অদ্ভুত সব ক্রিয়াকলাপ দেখেছি। পতঞ্জলির অষ্টাঙ্গ যোগের মধ্যে প্রাণায়ামের বিভিন্ন প্রণালী তিনি খুব দক্ষতার সাথে আয়ত্ত করেছেন। একবার তিনি আমার সামনে ভস্ত্রিকা প্রাণায়াম এমন অত্যাশ্চর্য জোরের সঙ্গে করে দেখালেন যে মনে হলো বুঝি ঘরের মধ্যে সত্যি সত্যি একটা প্রবল ঝড় উঠেছে। তারপর তিনি ঝোড়ো নিঃশ্বাস থামিয়ে উচ্চকোটির অতিমানুষ চেতনায় নিমগ্ন হয়ে গিয়ে একেবারে নিষ্পন্দ হয়ে পড়লেন। ঝড়ের পর শান্তির স্বর্গীয় জ্যোতির ছটা যা তার মুখে দেখা গেল তা কোনোদিন ভুলতে পারিনি। উপেন্দ্রবাবু বললেন, শুনেছি সাধুটি নাকি বাড়ি থেকে কোথায় একটা বেরোন না। Paramahansa Yogananda বললেন, সত্যিই তাই, তিনি আজ 20 বছর ধরে বাড়ির মধ্যেই আছেন। পালা পার্বণের সময়ই কেবল তাঁর এই নিয়মের কিছু ব্যতিক্রম ঘটে। সেই সময় হয়তোবা সামনের ফুটপাতে একটু বেড়ালেন, এই যা। তাকে দেখলেই ভিখারির দল ছুটে আসে, কারণ ভাদুড়ী মহাশয়ের দয়ার কথা সকলেই জানে। উপেন্দ্রবাবু প্রশ্ন করলেন, আচ্ছা, প্রবল মাধ্যাকর্ষণ শক্তি এড়িয়ে তিনি কি করে শূন্যে ভাসমান থাকেন? তখন উত্তরে তিনি বলেন, কতগুলো প্রাণায়াম প্রক্রিয়া অনুশীলনের পর যোগীদের শরীরের ভর একেবারেই কমে যায়। তাতে করে দেহ শূন্যে ভেসে থাকতে সক্ষম হয়, ব্যাঙের মতো লাফিয়েও চলতে পারে। এমনকি সেই সব সাধুরা যারা যোগ প্রণালীর কোনো বিশেষ সাধনা আদৌ অভ্যাস করেন না, জানা গেছে যে ঈশ্বরের গভীর ধ্যানের সময় তাদেরও দেহ এমনইভাবেই ভাসতে থাকে। তখন উপেন্দ্রবাবু চোখ দুটি আরও কৌতূহলে জ্বলজ্বল করে উঠল। তিনি বললেন, তাহলে তো এর সম্বন্ধে আরও কিছু জানা দরকার দেখছি। আচ্ছা, তুমি কি রোজই তার সান্ধ্যসভায় যাও? তখন Paramahansa Yogananda বললেন, হ্যাঁ, প্রায়ই আমি সেখানে যাই। তার জ্ঞান উপদেশের সরসতায় আমি ভারী তৃপ্তি পাই, আমাকে বড় আনন্দ দেয়। মুশকিল হলো এই যে মাঝে মাঝে আমার হাসির শব্দ সবার গাম্ভীর্য নষ্ট করে ফেলে। তাতে ভাদুড়ী মশাই বিরক্ত হন না বটে, কিন্তু ওর শিষ্যরা রাগে একেবারে অগ্নিশর্মা হয়ে যান। সেদিন বিকেলে স্কুল থেকে বাড়ি ফেরার সময় ভাদুড়ী মশাইয়ের আশ্রমের পাশ দিয়ে আস্তে আস্তে একবার তাকে দেখব বলে ভাবলাম। সাধারণ লোকেদের সেখানে প্রবেশ লাভ খুবই কঠিন।
জনৈক শিষ্য কেবল একতলায় থেকে গুরুর নির্জনতা যাতে ভঙ্গ না হয় সেদিকে প্রখর নজর রাখেন। শিষ্যটি দারুণ করা, সহজে কাউকে ভাদুড়ী মশাইয়ের কাছে ঘেঁষতে দেন না। আমি যেতেই তিনি জিজ্ঞাসা করলেন, দেখা করার কোনো কথা কি আগে থেকে ঠিক করা আছে? তাঁর গুরুদেব ভাদুড়ী মশাই সৌভাগ্যক্রমে ঠিক সামনে এসে পড়েন তখনই এবং আমায় পত্রপাঠ বিদায়ের হাত থেকে বাঁচিয়ে দিলেন। ভাদুড়ী মশাই চোখ দুটি মিটমিট করে বললেন, মুকুন্দর যখনই ইচ্ছে হবে তখনই আসবে। আমার নির্জনে থাকবার ব্যবস্থা আমার নিজের আরামের জন্য নয়, বাইরের লোকেদের জন্য, বুঝলে? সংসারী লোক সরলতা চায় না, তাতে করে তাদের মোহ ভঙ্গ হয়। সাধুরা যে কেবল বিরল তাই নয়, দুর্বোধ্য বটে। শাস্ত্রেও তাদের চালচলন একটু খাপছাড়া ধরনের বলে মনে হয়। Paramahansa Yogananda বললেন, আমি ভাদুড়ী মশাইয়ের সঙ্গে উপরতলায় তার অত্যন্ত সাদাসিধে আস্তানায় গিয়ে পৌঁছালাম। সেখানে গিয়ে কদাচিৎ তিনি কোথাও যেতেন। সাধারণত পার্থিব সুখ দুঃখের মিছিল সাধু সন্তরা প্রায় উপেক্ষা করেন। এসব তাদের দৃষ্টির বাইরেই থাকে যতক্ষণ পর্যন্ত না তা যুগসিদ্ধ হয়ে দাঁড়ায়। সাধু ঋষিদের যাঁরা সমসাময়িক তাঁরাই সংকীর্ণ বর্তমানেতে সীমাবদ্ধ নন। Paramahansa Yogananda ভাদুড়ী মশাইকে বললেন, Maharshi, আমার পরিচিত যোগী ঋষিদের মধ্যে একমাত্র আপনাকেই দেখলাম যিনি সবসময় ঘরের অন্তরালেই থাকেন। যোগানন্দ বললেন, ভগবান সবসময় সাধু সন্ন্যাসীদের একেবারে ভারী অপ্রত্যাশিত স্থানে এনে ফেলেন, যাতে না আমরা ভেবে বসি যে তিনি একটা বিধিনিয়মের প্রতীক ছাড়া আর কিছুই নন। ভাদুড়ী মশাই তাঁর তেজোদ্দীপ্ত দেহটিকে পদ্মাসনে আবদ্ধ করলেন। ৭০ বছর বয়সেও বার্ধক্যজনিত অথবা তার স্থির শান্ত জীবনের অপ্রীতিকর কোনো চিহ্নই আমি দেখতে পেলাম না। বলিষ্ঠ ঋজু শরীর। ভাদুড়ী মশাই সকল বিষয়ে আদর্শস্থানীয়। শাস্ত্র বর্ণিত প্রাচীন ঋষিমুনিদের মতোই তাঁর মুখ একেবারে প্রসন্ন, শান্ত, জ্ঞানে উন্নত, তার মুখমণ্ডলী সহস্রমণ্ডিত। তিনি সবসময় ঋজু ভঙ্গিমায় উপবেশন করেন বা সোজা হয়ে বসেন। দৃষ্টি তার ঈশ্বরে বাঁধা। Paramahansa Yogananda বললেন, তারপর আমরা দুজনেই ধ্যানে বসলাম। ঘণ্টাখানেক পরে তার মধুর শান্ত স্বরে আমার ধ্যান ভেঙে গেল। ধ্যানের চেয়ে ভগবানকে আরও বেশি করে ভালোবাসতে স্মরণে কাটিয়ে দেওয়ার জন্যই বললেন, প্রায়ই তো নীরবে ধ্যানে বসো, কিন্তু কোনো কিছু অনুভব লাভ হয়েছে কি তোমার? পদ্ধতিকে তোমার উদ্দেশ্য বলে ভুল করো না। ধ্যান শেষ হওয়ার পর তিনি কয়েকটি আম আমাকে খেতে দিলেন। গম্ভীর প্রকৃতির মধ্যেও তার কিন্তু সরস মনের পরিচয় আমাকে খুব আনন্দ দিল। সাধারণ লোকেরা ধ্যানযোগের চেয়ে জলযোগের কথাটাই বেশি বোঝেন, বুঝলে? তিনি বলেছিলেন এই কথাটা। তার এই যৌগিক রসিকতা আমাকে হাসতে বাধ্য করল। তিনি বললেন, বাবা, তোমার কি হাসি! তাঁর দৃষ্টিতে সকৌতুক স্নেহের দীপ্তি। তাঁর নিজের মুখ কিন্তু সবসময় গম্ভীর, অথচ তাতে একটি স্বর্গীয় হাসির স্পর্শ রয়েছে। তাঁর দুটি চোখ পদ্মলোচন, অন্তর গূঢ়, দিব্য হাসিতে উজ্জ্বল। টেবিলের ওপর রাখা কতগুলো মোটা খাম দেখিয়ে ভাদুড়ী মশাই আমাকে বললেন, সুদূর আমেরিকা থেকেই চিঠিগুলো এসেছে।
সেখানকার কিছু সভা সমিতির সঙ্গে আমার পত্রালাপ চলে। দেখছি তাদের সভ্যদের যোগ সম্পর্কে খুবই আগ্রহ। কলম্বাসের চেয়েও তাদের দিক নির্ণয়ের জ্ঞান সূক্ষ্ম এবং ভারতবর্ষকে নতুন করে আবার আবিষ্কার করতে চাইছে। আমি তাদের এই বিষয়ে সাহায্য করে খুব খুশি। দিনের আলোর মতো যোগের জ্ঞান যে চায় তার কাছেই তা বিনামূল্যে অবারিত। ভাদুড়ী মশাই Paramahansa Yogananda কে বললেন, মানুষের মুক্তির জন্য মুনি ঋষিরা যা একান্ত প্রয়োজনীয় বলে বোধ করেছিলেন সেটা প্রতীচ্যের লোকেদের জন্য হালকা করে দিয়ে আর কাজ নেই। আত্মায় এক, কিন্তু বাইরের অভিজ্ঞতায় ভিন্ন হলেও কি পশ্চিম কি পূর্ব কেউ কিছু উন্নতি করতে পারবে না যদি না বিধি নিয়ম অনুযায়ী যোগাভ্যাস করা যায়। ভাদুড়ী মশাই তার শান্ত স্নিগ্ধ দৃষ্টিতে Paramahansa Yogananda এর দিকে তাকিয়ে রইলেন। তখনও তিনি বুঝতেই পারেননি যে এইসব কথাগুলোর মধ্যে তার ভবিষ্যতের এক গূঢ় ইঙ্গিত লুকিয়ে আছে। আজ এই কথা লিখতে বসেই Paramahansa Yogananda বুঝতে পারছেন যে সময় সময় যোগানন্দকে তিনি যেসব ইঙ্গিত করতেন তার পরিষ্কার মানে ছিল এই যে হয়তো কোনো বা একদিন তাকে ভারতের শিক্ষাবলী আমেরিকায় বহন করে নিয়ে যেতে হবে। একদিন Paramahansa Yogananda ভাদুড়ী মশাইকে বললেন, Maharshi, আমার বড্ড ইচ্ছে যে আপনি জগতের উপকারের জন্য যোগ সম্বন্ধে একটা কিছু বইটই লেখেন। তিনি বললেন, আমি শিষ্যদের সব তৈরি করছি, তারা আর তাদের শিষ্যরাই হবে সব এক একটা জীবন্ত পুস্তক। তারা হবে কালের স্বাভাবিক ক্ষয় অথবা সমালোচকদের অস্বাভাবিক সমালোচনাজনিত ক্ষতির ঊর্ধ্বে। সন্ধ্যায় ভাদুড়ী মশাই শিষ্যরা না আসা পর্যন্ত Paramahansa Yogananda একলা তাঁর সঙ্গে বসে থাকতেন। ভাদুড়ী মশাই তার অনুকরণীয় ভঙ্গিতে তত্ত্বকথা শুরু করতেন। শান্তির প্লাবনে তিনি শ্রোতাদের মানসিক জঞ্জাল সব ধুয়ে মুছে দিয়ে তাদের যেন ভগবানের দিকে ভাসিয়ে নিয়ে চলতেন। রূপকচ্ছলের নীতিকথা তিনি বেশ নির্ভুল বাংলায় বলতেন। সেদিন সন্ধ্যাবেলায় ভাদুড়ী মশাই মীরাবাইয়ের জীবনী সংক্রান্ত নানা দার্শনিক তত্ত্বের ব্যাখ্যা করছিলেন। মধ্যযুগে রাজকুমারী মীরাবাই ছিলেন একজন রাজপুতানী, যিনি সাধু সঙ্গ লাভের কামনায় রাজকীয় জীবন পর্যন্ত ত্যাগ করে চলে এসেছিলেন। একজন খুব বড় সাধু সনাতন গোস্বামী তাকে স্ত্রীলোক বলে দর্শন দিতে অস্বীকার করায় তিনি বলেছিলেন, তোমার গুরুজিকে বলো যে ঈশ্বর ছাড়া আর কেউ যে পুরুষ আছেন তা আমি জানি না। তার কাছে আমরা কি সবাই নারী, মায়া বা প্রকৃতি নই? শাস্ত্রে ঈশ্বর একমাত্র সদর্থক সৃজন তত্ত্বরূপে বর্ণিত হয়েছেন। তাঁর সৃষ্ট সত্তা অক্রিয় মায়া ছাড়া আর কিছুই নয়। ওই উত্তর শুনে সাধু মীরাবাইয়ের চরণাশ্রয় গ্রহণ করেন। ভাদুড়ী মশাই যেখানে যোগাসনে বসেছিলেন সেখানে তার পাদুকার কাছে কয়েকজন শিষ্য কিছু প্রণামী রাখলেন। ভারতের প্রচলিত এই রকমের শ্রদ্ধা নিবেদনের মানে এই যে শিষ্য তার পার্থিব সকল সম্পদ গুরুর পায়ের কাছে সমর্পণ করলেন। কৃতজ্ঞ বন্ধুরা ভগবানেরই ছদ্মরূপে নিজ সন্তানদের দেখাশোনা করেন। পিতৃপ্রতিম সেই মহর্ষির কাছ থেকে বিদায় নিতে গিয়ে এক দৃষ্টে চেয়ে তার এক শিষ্য উচ্ছ্বসিত আবেগে বলে উঠলেন, গুরুদেব, আপনার তুলনা পাওয়া ভার। ভগবানের খোঁজে আপনি ঐশ্বর্য, নিজের সুখ সব ত্যাগ করে এসে আজ আমাদের জ্ঞান বিলোচ্ছেন, সত্যি অদ্ভুত। সবাই জানত যে নিজের মনে যোগমার্গ অবলম্বন করার জন্য ভাদুড়ী মশাই ছোটবেলা থেকেই তার বংশের বিরাট ঐশ্বর্য অতি অবহেলায় ত্যাগ করে চলে এসছেন। তখন ভাদুড়ী মশাই মৃদু ভর্ৎসনার সঙ্গে সেই শিষ্যকে বললেন, তুমি ঠিক উল্টো কথা বলছো বাপু। আমি সামান্য গোটাকতক টাকা আর তুচ্ছ কয়েকটা সংসার সুখ ত্যাগ করে চলে এসেছি বটে, কিন্তু তার বদলে কি পেয়েছি জানো? অপার ভূমানন্দের অনন্ত সাম্রাজ্য। তাহলে কি করে আমি সব কিছু ত্যাগ করলাম বলো তো? সম্পদ বিলিয়ে দেবার আনন্দ আমি জানি, সেটাকে কিভাবে ত্যাগ বলে? অদূরদর্শী সাংসারিক লোকেরাই বরং ত্যাগী, কারণ তারা সামান্য গোটাকতক সংসারের খেলনার লোভে তাদের অতুলনীয় দিব্য ঐশ্বর্য ত্যাগ করে বসে থাকে। ত্যাগের এই স্ববিরোধী ব্যাখ্যা শুনে Paramahansa Yogananda হাসতে লাগলেন। এই ব্যাখ্যার জোরে সাধু ভিখারিরা কুবেরের ঐশ্বর্য পায়, আর ধনগর্বী কোটিপতিরা সব নিজেদের অজ্ঞাতসারে শহীদ হয়ে যায়। মহর্ষি ভাদুড়ী মশাই আবার বলতে শুরু করলেন, জানো, ঈশ্বরের বিধানে আমাদের ভবিষ্যতের জন্য যে কোনো বীমা কোম্পানির চেয়ে বেশ ভালোভাবেই ব্যবস্থা করা আছে। সাধক শ্রেষ্ঠের এই কথাগুলো ছিল তার ব্যক্তিগত বিশ্বাসের প্রত্যক্ষ উপলব্ধিজাত সত্য। বাইরের নিরাপত্তার উপর বিশ্বাস করে সংসারে লোক অনিশ্চিত বিশ্বাস নিয়ে বসে থাকে। তাদের কষ্ট, চিন্তা তাদের কপালে কাটা দাগের মতোই ফুটে থাকে। যিনি আমাদের প্রথম নিঃশ্বাস নেবার সঙ্গে সঙ্গেই বায়ু, মাতৃদুগ্ধ প্রভৃতির ব্যবস্থা করে রাখেন, তিনি তার ভক্তদের দিনের পর দিন কিভাবে রক্ষা করতে হয় সে ব্যবস্থাও জানেন নিশ্চয়ই। স্কুলের ছুটির পর Paramahansa Yogananda মহর্ষি ভাদুড়ী মশাইয়ের কাছে রোজই যাতায়াত করতে থাকেন। নীরব উৎসাহ দিয়ে তিনি যোগানন্দকে প্রত্যক্ষ অনুভব লাভে সাহায্য করতেন। একদিন তিনি পরমহংস যোগানন্দদের বসতবাড়ি থেকে কিছুটা দূরে রামমোহন রায় রোডে উঠে এলেন। তার ভক্ত শিষ্যরা সেখানে নগেন্দ্র মঠ নামে একটি নতুন আশ্রম স্থাপন করেছেন। যদিও পরমহংস যোগানন্দের এই কাহিনীর কয়েক বছর পরের কথা, তবুও ভাদুড়ী মশাইয়ের শেষ কথাগুলো তিনি একবার উল্লেখ করেছেন। পশ্চিমে যাবার কিছু আগেই মহর্ষি যোগানন্দ তাঁর কাছে বিদায় আশীর্বাদ নেবার জন্য একদিন নতজানু হয়ে বলতেই তিনি বললেন, বাবা, আমেরিকায় যাও, ভারতের প্রাচীন গৌরবী হোক তোমার বিজয় ধর্ম। স্পষ্টই দেখতে পাচ্ছি তোমার কপালে বিজয় তিলক। দেশ বিদেশের মনীষীরা তোমাকে সাদরে বরণ করে নেবেন, তা দেখে নিও।
নমস্কার, আমি শিবানী ভট্টাচার্য বন্দ্যোপাধ্যায়। আমি Maharshi Nagendranath Bhaduri অর্থাৎ ভাদুড়ী মশাই সম্বন্ধে আমি কিছু বলবো। আমার সম্বন্ধে মহর্ষিজি দাদু হন এবং আমার ঠাকুরদাদা সুরেন্দ্রনাথ ভট্টাচার্য দুইজনে খুড়তুতো চাটতুতো ভাই। ছোটবেলা থেকেই মহর্ষিজি সবসময় ধ্যানে মগ্ন থাকতেন। আমরা পায়রাটুঙ্গির জমিদার ছিলাম। আমাদের পায়রাটুঙ্গির একটা ঘর ছিল, সেই ঘরের মধ্যে উনি বসে ধ্যান করতেন এবং ধ্যান করতে করতে উনি যে কখন শূন্যে ভেসে উঠতেন সেটা উনিও বুঝতে পারতেন না। সেই সময় আমার এক ঠাকমা এসে দরজাটা ঠেলতেই জানলাটা ফাঁক হয়ে যায়। জানলাটা ফাঁক হয়ে গেলে উনি তাকিয়ে দেখেন যে মহর্ষিজি অর্থাৎ ভাদুড়ী মশাই অনেকটা উঁচুতে ভেসে রয়েছেন। দেখা মুহূর্তেই উনি ছুটতে ছুটতে মহর্ষিজির মা কাছে যান এবং তখন আমার কর্তা ঠাকমা এবং একজন ছোট ঠাকমা দুজনে মিলে এসে দেখেন যে ও শূন্যে ভেসে আছে, প্রায় নিচ থেকে 3-4 ফুট উপরে উনি ভেসে থাকতেন। ওই অবস্থায় দেখে ওনারা আর কিছু বললেন না, যাতে ওনার কোনো অসুবিধা হয়। তখন ওনারা আস্তে আস্তে চলে গেলেন। Paramahansa Yogananda জির আত্মজীবনীতে সপ্তম অধ্যায় Maharshi নগেন্দ্রনাথ অর্থাৎ ভাদুড়ী মশাইয়ের শূন্যে বাসার সমস্ত রকম আলোচনা আছে। আর মেজদা বলে যে বইটা আছে, ওনার ভাই হচ্ছে সানন্দ লাল ঘোষ মহাশয়ের, সেই বইতেও ভাদুড়ী মশাইয়ের শূন্যে বাসার এবং তিনি কত বড় যোগী ছিলেন সেই বিষয়ে অনেক আলোচনা আছে। এটা একটা সাধারণ ঘটনা ছিল, এ অসংখ্য মানুষ এর সাক্ষী রয়েছেন। থেকেই বুঝতে পারা যায় যে উনি কত বড় যোগী ছিলেন। ভক্তরা বিশ্বাস করেন উনি বহিরঙ্গে শিব, অন্তরঙ্গে বিষ্ণু। সেই জন্যে তাকে যোগ শিক্ষা প্রদান করেছিলেন স্বয়ং নারায়ণ।